পূর্ব ঘোষণা মোতাবেক মঙ্গলবার প্রদেশ বিজেপির উদ্যোগে পালন করা হয় বীর বাল দিবস। প্রদেশ বিজেপির উদ্যোগে রাজধানীর চানমারি স্কুলের সামনে থেকে বীর বাল দিবস উপলক্ষে এই দিন এক র্যালির আয়োজন করা হয়। র্যালিতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার সহ অন্যান্যরা। র্যালিটি চানমারি আর্মি গুরুদুয়ারে গিয়ে শেষ হয়। সেখানে শহীদ জরোয়ার সিং ও ফতেহ সিং এর জন্য প্রার্থনা করা হয়। প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, ধর্মান্তকরণের জন্য জোরাওয়ার সিং ও ফতেহ সিংকে খুন করা হয়েছে। জোরাওয়ার সিং ও ফতেহ সিং নিজেদের ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করতে অস্বীকার করে, তার জন্য তাদেরকে হত্যা করা হয়েছিল। তাই দেশের প্রধানমন্ত্রী জোরাওয়ার সিং ও ফতেহ সিং এর শহীদান দিবসকে বীর বাল দিবস হিসেবে পালন করার ঘোষণা দেন। সেই মোতাবেক এদিন রাজ্য বীর বাল দিবস পালন করা হয়।
तो उनका भी अभिनंदन है।
এটাই সারা দেশে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী বলেছেন যে এই দিবসটাকে বীর বাল দিবস হিসাবে উদযাপন করা হচ্ছে।
तो कृपा करें आप, संगत से हमारी बेनती है कि जहां जहां जगह मिल रही है वहां पे बैठ जाएं और थोड़ा बच्चों को कंट्रोल करें, आवाज ना करें,
তারই অঙ্গ হিসাবে আমরাও এসেছি গুরুদ্বারাতে তাদের জন্য প্রার্থনা করার জন্য।
क्योंकि।